Hello friends, Mousumi Rannaghar তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি তোমাদের সামনে একটা লাউ নিয়ে চলে এসেছি। তার মানে লাউয়ের একটা নতুনত্ব রেসিপি বানাবো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ইউটিউব বন্ধুরা, তোমাদের জন্য আমি এতটা পথ এগিয়ে এসেছি। আমি চাই পরবর্তী দিনগুলো তোমরা সবাই আমার পাশে থাকো। তো দেখো, খুব সুন্দর একটা কচি লাউ নিয়ে নিয়েছি। তো চলো এবার এই লাউটা রেসিপিটা আমি বানাই।
তো দেখো এখানে আমি লাউটাকে প্রথমে দু টুকরো করে নেব। এই দেখো দু টুকরো করে নেব। তো যে ভাগটা একটু বেশি বড় কাটলাম সেটাকেই রান্না করব। দেখতে এতটুকু লাগছে লাউটা, কিন্তু লাউটা অনেকটাই বড় আছে। তো এটাকে আমি চার ভাগ করে নেব দেখো এইভাবে, আর খোসাটাকে ছাড়িয়ে নেব। তো এই যে রেসিপিটা, এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। হয়তো তোমরা কেউ খাওনি, যারা লাউ ভালোবাসো না তারাও কিন্তু লাউ ভালোবেসে ফেলবে। আর যদি তোমাদেরকে না বলা হয় এই রেসিপিটা বানিয়ে, তোমরা কিন্তু ধরতেও পারবে না যে এটা লাউ দিয়ে তৈরি। এত সুন্দর লাগে। আর লাউ খাওয়া কিন্তু খুবই ভালো। লাউ খেলে কিন্তু পেট ঠান্ডা থাকে। আর গরমকালে কিন্তু বেশি বেশি করে লাউ খেতে হয়। লাউ ডাল, তারপরে লাউয়ের তরকারি, আর এরকম যদি করে দাও মাছ মাংস লাগবে না একদম। আর গরমে বেশি কিন্তু মাছ মাংস ভালো লাগে না। ভালো লাগে ধরো যেমন পাতলা পাতলা মাছের ঝোল, মানে ছোটো মাছের ঝোল বা বড় মাছের ঝোল হলেও হবে, কিন্তু হালকা পাতলা করে বেশ কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে করলে কিন্তু দারুণ লাগে। আমি তো ওভাবেই করি, খুবই কম মশলা দিয়ে করি। তো দেখো এবার আমি চারটেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি এইভাবে। এভাবে কিন্তু তোমাদেরকে ঘষে নিতে হবে লাউটাকে খুব সুন্দরভাবে। আর যদি বড় গ্রেটার থাকে ওটা দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এই ছোটোটা দিয়ে করলে কিন্তু মিহিটা ভালো হবে, তো খেতে বেশি টেস্টি হবে। তো দেখো একটু দেখো, কোনো জিনিস ভালো খেতে গেলে একটু তো মেহনত তো লাগবেই, একটু তো কষ্ট বেশি হবেই, তেমন রান্নাটাও কিন্তু খুব খুব টেস্টি হবে। তোমরা দেখতেই পাবে যে কত সুন্দর হচ্ছে রান্নাটা। তো দেখো একটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, এতটা পথ আমাকে নিয়ে এসেছো, আমি চাই তোমরা আরেকটু পথ আমার সাথে চলো।
তো দেখো এখানে আমি সবগুলোই কিন্তু কুড়িয়ে নিয়েছি, নিয়ে আমি দু তিনবার ধুয়ে নিয়েছি। আর লাউ কিন্তু যতবারই তুমি ধো না কেন একটা বেশ কষকষ কালো কালো জল বেরোয়। তো দেখো এখানে আমি প্রথমেই দু তিনবার ধুয়ে নিয়েছি, তোমাদেরকে দেখানোর জন্য এই এখন দিলাম। আবার অনেকক্ষণ রেখে দিয়েছিলাম জলে, ওই জন্য জলটা দেখো কীরকম একটা কালো কালো হয়ে গেছে। তো এবার আমি ছেঁকনিতে দিয়ে দিয়েছি একটা, দিয়ে খুব ভালো করে হাত দিয়ে দিয়ে এরকম চিপে দিচ্ছি। যত লাউয়ের যে এমনিই লাউ থেকে কিন্তু জল বেরোয় সেটা কিন্তু তোমরা জানো। তো আর যদি জল জল রাখো তাহলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। আর যদি তোমরা এইভাবে করো, এরমভাবে যদি জলটাকে ছেঁকে ছেঁকে বার করে দাও, এই দেখো কতটা জল বেরোলো আরও, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হবে আর খুব টেস্টিও হয়। তো দেখো এখানে আমি 1 কাপ মতন ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম দুপুরেই, এটা রাতে রান্না করছি। তো এখানে আমি মিক্সিতে নিয়ে নিয়েছি, দেখো বেশি না, দু তিন কোয়া নিয়েছি তোমার রসুন, আর নিলাম তোমার কাঁচা লঙ্কা। এই দেখো নিয়ে এবার আমি এই ডালটাকে দিয়ে দেবো। ডালটাকে আমি খুব ভালো করে বেটে নেবো একদম সুন্দর করে। এই যে, তাহলে কি হবে, ডালে কিন্তু একটা টেস্ট চলে আসবে নিজস্ব। তো এই দেখো আমার বাটা কমপ্লিট হয়ে গেছে লঙ্কা আর রসুন দিয়ে। তোমরা যদি একদম মানে নিরামিষের মধ্যে যদি ধরো, তাহলে যদি রসুন না খাও নাও দিতে পারো, শুধু কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবে নুন দিয়ে। তো নুনটা দিলে কিন্তু মনে রাখবে, আমি কিন্তু নুন দিইনি। তো এবার দেখো আমি 1 চামচ মতন দিয়ে দিলাম সর্ষের তেল কড়াইতে, আর দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নের গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন। যেই পাঁচফোড়নটা একটুখানি দেখো চড়বড় চড়বড় করে একটু ফুটতে আরম্ভ করবে, এই যে ভাজা ভাজা হতে আরম্ভ করবে, আমি একটু খুন্তি দিয়ে নেড়ে দিলাম। তারপরেই আমরা দিয়ে দেব এই যে কুড়ানো যে লাউটা, দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু এটাকে ভেজে নেব। তো দেখো এবার আমি ভাজা করছি এটা। প্রথমে লাউটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে এই পাঁচ ফোড়ন দিয়ে। আর লঙ্কা টঙ্কা দেওয়ার দরকার নেই, কারণ আমরা ডালের মধ্যে কিন্তু, ডাল বাটার মধ্যে কিন্তু লঙ্কা দিয়েছি। তোমরা যদি ঝাল বেশি পছন্দ করো তাহলে কিন্তু লঙ্কা তোমরা বেশি দেবে, আর যদি কম করো তাহলে এই আমার মতন একটা দেবে। তো দেখো এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম আমি নুন 2 চামচ, আর 1 চামচ দিয়ে দিলাম হলুদ। দিয়ে এবার আরও একটু ভালো ভালো করে ভাজবো। দেখো জল কিন্তু এক ফোঁটাও বেরোয়নি, কারণ আমি এত ভালো করে ছেঁকে নিয়েছিলাম ছেঁকনিতে যে আমাকে জলটা বার করতে হয়নি, সরি জলটা বেরোয়নি কড়াইতে। আর যদি ভালো করে ছেঁকে না নিতাম তাহলে কিন্তু জল বেরিয়ে যেত। এবার এই যে ডাল বাটাটা, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো, দিয়ে কিন্তু দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমাদেরকে ভাজতে হবে। ততক্ষণ আমরা ভাজবো যতক্ষণ এই দুটো মিশ্রণ একটা ডোয়ের মতন তৈরি না হচ্ছে। যেমন আমরা আটা মাখলে হয় এরকম শক্ত শক্ত একটা, দেখো এখন কিন্তু একদম নরম রয়েছে, ল্যাকপ্যাক করছে, আর ওইটা কিন্তু একটা আটার ডোয়ের মতন তৈরি হয়ে যাবে। তখনই বোঝা যাবে যে আমাদের এই মিশ্রণটা কিন্তু হয়ে গেছে। মানে এই লাউ ডাল যেটাকে দিয়ে আমি এই যে এরকম ভাজা ভাজা করছি সেটা কিন্তু <clears throat> হয়ে যাবে। তো আশেপাশে এ দেখো ডোটা কিন্তু একটা তৈরি হয়ে গেছে, দেখেছো যে খুন্তি দিয়ে এরকম করছি, এই দেখো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে উঠে উঠে চলেও আসছে আর খুব সুন্দরভাবে কিন্তু এই দেখো দেখে নাও একদম একটা আটার দলার মতন তৈরি হয়ে গেছে। তা আমি এখানে গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনোটা দিলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে আর খুব টেস্টি হয়। তোমাদের যদি ধনে পাতা না থাকে, যদি কাসুরি মেথি থাকে সেটাকেও হাতে ঘষে একটু দিয়ে দেবে, তাহলে কিন্তু এর স্বাদটাই একদম পাল্টে যাবে, দারুণ লাগবে। <clears throat> দেখো তোমরা কি এটা বুঝতে পারছো যে এর মধ্যে লাউ আছে? একদমই বোঝা যাবে না। তো দেখো আমি একটা নিয়ে নিয়েছি প্লেট, প্লেটের মধ্যে কিন্তু আমি একটু দিয়ে দিলাম সর্ষের তেল বা সাদা তেল, যে কোনো দিতে পারো তোমরা। দিয়ে কিন্তু ব্রাশ দিয়ে আমি ব্রাশিং করে নিচ্ছি দেখো সুন্দরভাবে, এই যে এইভাবে করে দিলাম যাতে আমাদের এই যে পেস্টটাকে আমি এর মধ্যে কিন্তু দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু পরে কেটে কেটে তুলব। তো দেখো এবার থালার মধ্যে কিন্তু আমি এটাকে ভালোভাবে দিয়ে দিচ্ছি। একটু গরম আছে, কড়াই থেকে নিয়েই দিয়েছি, তোমরা দেখলে। তো এবার আমি একটু হাত লাগাচ্ছি। তো দেখো সাইডটা আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, আর সাইডটাকেও আমি একটা গোল এই যে রুটির মতন কিন্তু তৈরি করব। আর এটার কিন্তু মোটাই থাকবে, কারণ এগুলোকে কিন্তু আমরা একটু ঠান্ডা করে তারপরে কিন্তু কড়াইতে ভাজতে হবে। গরম গরম করতে যেও না, তাহলে কিন্তু ভেঙে যাবে। আর আমি কিন্তু এটাকে 10 মিনিট মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ডিপ ফ্রিজে রেখে দিলে 10 মিনিটেই হয়ে যাবে, আর যদি নর্মালে রাখো তাহলে কিন্তু 20 থেকে 25 মিনিট রাখতে হবে। তাহলে ঠান্ডাতে কি হবে, জিনিসটা জমে যাবে, ফট করে তোমাদের এটা কাটতেও সুবিধা হবে আর ভাজতেও সুবিধা হবে। তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। এইবার দেখো আমি ওপরে দিয়ে দিচ্ছি একটু সাদা তিল। এই দেখো সাদা তিলটা দিয়ে দিলে কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত লাগে খেতে, আর দেখতেও ভালো লাগে আর খুব সুন্দর। এই যে হাত দিয়ে আমি একটুখানি, আর এটা তো এখন ধরো গরম আছে আর এটা শক্ত হয়নি যেহেতু, সেহেতু এইটা তিলটা একদম ভালো করে বসে যাবে এর মধ্যে, আর দেখতেও ভালো লাগছে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি মিষ্টি লাগছে দেখতে, দেখো এখনই মনে হচ্ছে খেয়ে নিই। তো দেখো এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, তোমরা দেখলে 3-4 টুকরো আদা দিয়ে দিয়েছি, 1 চামচ দিয়ে দিলাম জিরে, একটা দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম 5-6টা মতন গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি কিছুটা কাটা টমেটো। এ দেখো কিছুটা রেখে দিলাম, কিছুটা দিলাম। তো দেখো এটা আমার বাটা হয়ে গেছে খুব সুন্দরভাবে, কিন্তু একটা দেখো মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। তো এটা আমরা পরে ব্যবহার করব, এখন এটা ঢাকা থাক। এবার দেখো এটাকে আমি ফ্রিজ থেকে বার করে এনেছি, এনে এবার আমি এটাকে চাকু দিয়ে ভালো করে এই যে এইভাবে কেটে নিচ্ছি। এই দেখো এইভাবেই তোমরা কেটে নেবে, তোমাদের যেরকম শেপের ইচ্ছে তোমরা সেভাবে কাটতে পারো। আমি এইভাবে কাটছি। এই যে প্রথমে এরকমভাবে কেটে নিলাম, এবারে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। পিসগুলো তোমরা বড় ছোট নিজেদের ইচ্ছা অনুযায়ী কাটতে পারো। তো আমি এইভাবেই কাটলাম। এই দেখো দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দরভাবে কিন্তু উঠে গেছে। আর যেহেতু লাউটাকে একটু ঘষেছি সেহেতু একটুখানি এই দেখো পাশে পাশে এগুলো তো থাকবেই। এই দেখো পেছনটা কিন্তু খুব সুন্দর মসৃণ হয়ে গেছে, আর ওপরটা যেহেতু তিল দেয়া সেহেতু এরকম লাগছে। ও আমি ভুল করে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছিলাম, কিন্তু এটাকে আমি ভাজবো সাদা তেলেই, সেহেতু আমি সাদা তেল দেবো। তো দেখো আমি দিয়ে দিলাম এখানে সাদা তেল 2 চামচ মতন। আর এই দেখো বাটিতে কিন্তু আমি গুলে রেখেছি একটু কর্নফ্লাওয়ার নুন দিয়ে শুধু, আর কিচ্ছু দিইনি, কিন্তু একদম পাতলা একটা ব্যাটার তৈরি করেছি, একদমই পাতলা, যাতে ওর মধ্যে ওই এই যে এই লাউয়ের যে কিউবগুলোকে এরকম করে দেব, ডুবাবো আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, আর কিচ্ছু না কিন্তু। এই দেখো এই যে দিলাম কিউবগুলোকে, আর এর মধ্যে দিয়ে দিয়ে এই যে ওপরটা একটু দিয়ে দিলাম চামচ দিয়ে, দিয়ে দিয়ে কিন্তু আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে একদম মচমচা করে ভেজে তুলবো। তো এটা কিন্তু তোমরা স্ন্যাক্স হিসেবেও খেতে পারো, খুব সুন্দর লাগে। ডালের ওপরে যদি ধরো তোমাদের তরকারি করতে ইচ্ছা করছে না, তাহলে কিন্তু তোমরা ডালের ওপরেও খেতে পারো, দারুণ, মানে কি বলবো, এত সুন্দর খেতে হয়। তো দেখো এবার আমি অনেকগুলোই দিয়ে দিয়েছি, এগুলোকে এবার ভাজা হতে দেব। এই যে এই পাশেও একটা ছিল জায়গা, তো আমি দিয়ে দিলাম আর একটু। আর দেখো প্রেশার কুকারে কিন্তু আমি একটু আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
এর মধ্যেই দেবো আলুটা। তো আলুটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো দেখো একদম কিন্তু যখন এটা ভাজবে তখন কিন্তু তোমরা হাই ফ্লেম করেই ভাজবে, লো ফ্লেমে কিন্তু ভেজো না, তাহলে কিন্তু এটা কিন্তু মচমচা হবে না, লাল লাল হবে না। তো দেখো আমি এইগুলোকে একটু উল্টে পাল্টে নিয়েছিলাম, তো আবারও আমি দিয়ে দিয়েছি কিছুটা। ওই সময় আমার ভিডিওটা আমি মানে ক্লিক করেছি, বাট সেই সময় ওটা হলো না। যাই হোক, পরেরগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানেও তাই হয়েছে, এখানেও দেখো আমি অনেকগুলো ভুল হয়ে গেছে আমার, যে আমি কড়াইতে কিন্তু দেখো এইটা দিয়েছি, তারপরে তোমার টমেটোটা দিয়েছি, দিয়ে তারপরে কিন্তু ওই মশলাটা দিয়েছি। তো এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম গরম মশলা। তো আমার একটু ভুল হয়ে গেছে বন্ধুরা, তোমাদেরকে বলে দিলাম। প্রথমে দিয়ে দেবে ওই যে টমেটোটা দেখেছিলে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা আমি কিন্তু ওর মধ্যে প্রথমে তেলের মধ্যে দিয়েছি, দিয়ে তারপরে একটু ভাজা ভাজা যেই হয়েছে নুন দিয়েছি, নুন দিলে টমেটো গলে যায়। তারপরে আমি মশলাটা দিয়ে দিয়েছি, তারপরে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিলাম গরম মশলা, তারপরে অল্প একটু চিনি দিলাম, তোমরা দেখেছো। আর এই দেখো আলুটাকে আমি বড় বড় টুকরো করে নিয়েছি, সিদ্ধ করা আলু, যাতে আমাদের ঝটপট তৈরি হয়ে যায়। দিয়ে কিন্তু আলু দিয়েই কিন্তু আমি খুব ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। তো এবার আমাদের কষানোটা যে একটা সুন্দর গন্ধ বেরোবে। অনেক কিন্তু আমার ভিডিও কিন্তু ক্লিক করতে গিয়ে কিন্তু ক্লিক হয়নি, আমি ভেবেছি ক্লিক হয়ে গেছে, সেই জন্য আমি তোমাদেরকে মুখেই বলে দিচ্ছি, কিছু মনে করো না, সরি, আমি অনেকটাই তোমাদেরকে দেখাতে পারলাম না প্রথমটা, মুখে বলে দিলাম। তো দেখো এবার কিন্তু আমি এই যে একটুখানি জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, আর দিয়ে এবার এই যে এবার কিন্তু যেই দেখবো যে একটা খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে আমাদের কষানোর, এটা কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো এবার আমি দিয়ে দেবো দেখো এর ভেতরে জল। জলের পরিমাণটা একটু কিন্তু তোমাদেরকে বেশি দিতে হবে, কারণ আমরা যে লাউয়ের কিউবগুলো ভাজলাম সেগুলো কিন্তু একটু জলে ভিজলে, যখনই ঝোলের মধ্যে, জলে না সরি, ঝোলের মধ্যে যখন এটা ভিজবে তখন কিন্তু একটু গ্রেভিটা ঘন হয়ে যাবে। তো দেখো এই ছাড়ার সময়ও কিন্তু আমার ভিডিওটা ক্লিক হয়নি, আর আমি ঘিও দিয়েছি, আমি কিন্তু গ্যাস অফ করে দিয়েছি, তখন মনে পড়েছে যে আমার এটা ভিডিওটা হয়নি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি এইভাবে এই কিউবগুলোকে ছেড়েছি লাউয়ের, আর আমি একটু ঘি দিয়েছি নামানোর আগে। তো দেখো একদম রেডি হয়ে গেছে আমাদের লাউয়ের নতুনত্ব রেসিপি। এই দেখো আমি বাটিতে পুরো নামিয়ে নিয়েছি, ওখান থেকে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এই যে এক পিস নিয়েছি, এই যে দু পিস, দেখো পিসগুলো কিন্তু একটুও ভাঙেনি, কিছুই হয়নি। আর নিয়ে নিলাম এক টুকরো মতন আলু।
আর এক টুকরো আমি নিয়ে নেব। এই যে দেখো, তো 3 পিস আমি নিয়ে নিয়েছি লাউয়ের কিউবটা, আর নিয়ে নিয়েছি একটা আলু। খুব সুন্দর কিন্তু খেতে হয়। আর দেখো হালকা পাতলার মধ্যে একদম নিরামিষ রেসিপি। তোমরা শুধু রসুনটাকে এখানে বাদ দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। যদি কেউ রসুন না খেতে চাও, তো আমি রসুন খাই বলেই আমি এখানে দিয়েছি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে বা রুটি, লুচি, পরোটা যে কোনো জিনিসের সাথে তোমরা খেতে পারবে, আর এত সুন্দর লাগে। এ দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম ঝোলটা কতটাই পাতলা হয়েছে। গরমে কিন্তু বেশি রিচ বা ঘন ভালো লাগে না।